সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ে পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। আজকের টপিকসটি হচ্ছে পরিমাপের যন্ত্রপাতি। তো এখানে প্রথমে মিটার স্কেল নিয়ে কথা বলবো। ছোটোখাটো দৈর্ঘ্য মাপার জন্য সাধারণত মিটার স্কেল ব্যবহার করা হয়। 100 সেন্টিমিটার বা 1 মিটার লম্বা বলে এটাকে মিটার স্কেল বলে। মিটার স্কেল সাধারণত মিলিমিটার পর্যন্ত ভাগ করা থাকে। কোনো কিছুর দৈর্ঘ্য 0.364 মিটার বলতে বোঝায় দৈর্ঘ্যটি হচ্ছে 36 সেন্টিমিটার এবং 4 মিলিমিটার। এখানে মিটার স্কেলের ছবিটি তোমাদের সুবিধার জন্য দেওয়া হয়েছে, এটা তোমরা কম বেশি সবাই চেনো। এরপর আমরা স্লাইড ক্যালিপার্স সম্পর্কে আলোচনা করব। যে যন্ত্রের সাহায্যে গোলকের ব্যাস এবং আয়তন নির্ণয় করা যায় তাকেই স্লাইড ক্যালিপার্স বলে। স্লাইড ক্যালিপার্স একটি উন্নত ধরনের ভার্নিয়ার স্কেল। এখন আমরা ছবির মাধ্যমে দেখে নেব। এখানে উপরে যে দুটি অংশ দেখতে পাচ্ছ এটাকে বলা হয় অভ্যন্তরীণ চোয়াল, আর নিচে যে দুটি অংশ দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় বাহিরের চোয়াল। তারপরে চোয়াল দুটির পাশে যে স্কেল দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় ভার্নিয়ার স্কেল। আর ভার্নিয়ার স্কেলের উপরে একটা স্ক্রু লাগানো আছে, এটাকে বলা হয় লক করার স্ক্রু। এই স্ক্রুর সাহায্যে ভার্নিয়ার স্কেলটিকে সামনে পিছনে নেওয়া হয়। ভার্নিয়ার স্কেলের সাথে যে লম্বা স্কেলটি দেখা যাচ্ছে সেটাকে মিটার স্কেল বলা হয়। আর লাস্টের দিকে যে অংশটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গভীরতা নির্ণয়ের ব্লেড। এরপর আমরা জানবো স্লাইড ক্যালিপার্সের ব্যবহার। বস্তুর দৈর্ঘ্য, চোঙ বা ব্যালনের উচ্চতা, ফাঁপা নলের বহির্ব্যাস বা অন্তর্ব্যাস, অর্থাৎ নলের ভেতরের ব্যাস এবং বাহিরের ব্যাস নির্ণয় করার জন্য গোলকের আয়তন ও ব্যাস নির্ণয়, আয়তাকার বস্তুর আয়তন, সিলিন্ডার বা চোঙ বা ব্যালনের উচ্চতা ইত্যাদি নির্ণয় করতে স্লাইড ক্যালিপার্স ব্যবহৃত হয়। এরপর আমরা জানব ভার্নিয়ার স্কেল সম্পর্কে। একটু আগেই আমরা স্লাইড ক্যালিপার্সের ছবিতে ভার্নিয়ার স্কেল সম্পর্কে জেনেছিলাম, অর্থাৎ মূল স্কেলের পাশে ছোট যে স্কেলটি ব্যবহার করা হচ্ছে সেটি হচ্ছে ভার্নিয়ার স্কেল। তাহলে ভার্নিয়ার স্কেল কাকে বলে? মূল স্কেলের ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশের নির্ভুল পরিমাপ করার জন্য মূল স্কেলের পাশে ছোট যে একটি স্কেল ব্যবহার করা হচ্ছে সেটাই হচ্ছে ভার্নিয়ার স্কেল। অর্থাৎ মূল স্কেলের যে ভগ্নাংশের যদি মান থাকে সেগুলো যাতে নির্ভুলভাবে পরিমাপ করা যায় সেজন্যই ভার্নিয়ার স্কেলটি ব্যবহার করা হয়। এরপর জানবো ভার্নিয়ার ধ্রুবক। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের থেকে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাপকে আমরা ভার্নিয়ার ধ্রুবক বলে থাকি। ভার্নিয়ার ধ্রুবকের সূত্র হচ্ছে S/N। এখানে এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম ভাগের এক ভাগের দৈর্ঘ্য, এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, আর ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। এখন আমরা জানব ভার্নিয়ার সমপাতন কি।
ভার্নিয়ার স্কেলের যে দাগ প্রধান স্কেলের যে দাগের সাথে মিলে যায় তাকেই ভার্নিয়ার সমপাতন বলে। যদি না মিলে থাকে তাহলে ভার্নিয়ারের যে প্রধান স্কেলের কোনো একটি দাগের সবচেয়ে কাছাকাছি হয়েছে সেই ভার্নিয়ার স্কেলের দাগটি হবে ভার্নিয়ার সমপাতন। আমরা ছবির মাধ্যমে যদি দেখি তাহলে দেখতে পাবো যে ভার্নিয়ার স্কেল যে ছোট অংশটি আছে এটি প্রধান স্কেলের সাথে যে দাগে মিলেছে সেটাই হচ্ছে ভার্নিয়ার সমপাতন। আর যদি না মিলে থাকে তাহলে সবচেয়ে কাছাকাছি যে সংখ্যাটা মিলেছে তাকেও ভার্নিয়ার সমপাতন বলা হবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।